আজ দেখাবো একটা ভিডিওর মাধ্যমে চার ধরনের কাকলেট বা কাবাবের রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি ফিশ কাকলেট। এখানে মাছ নুন আর লেবুর রস দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে গ্রেট করে রাখা রসুন, আদা, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ আলু আর মাছ দিয়ে নুন, চিনি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য পাউরুটি ব্যবহার করেছি। মশলা শুকনো করে নিয়ে কাকলেটের শেপ দিয়ে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে রিফাইন তেলে এক এক করে ভেজে নিলেই রেডি ফিশ কাকলেট। আপনাদের পছন্দ মতো সস এবং স্যালাড দিয়ে পরিবেশন করুন। এবারে শুরু করছি ছানার কাবাব। ছানা বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটুখানি রিফাইন তেল গরম করে কারি পাতা দিয়ে ফোড়নে দিয়েছি জিরে আর সর্ষে। এবারে দিয়ে দিলাম জল, নুন আর চিনি। জল ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি, মিক্সিতে একবার গুঁড়ো করে নিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে জল শুকিয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। এবারে সুজির সাথে মিশিয়ে দেবো ছানা, পেঁয়াজ, খুব ছোট্ট করে কেটে রাখা আদা আর লঙ্কা, আর দিয়ে দেবো ধনে পাতা আর কর্ন। দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য খুব অল্প পরিমাণে বেসন দিতে হবে। এবারে কাবাবের আকার দিয়ে একটা ফ্রাইং প্যানে অল্প রিফাইন তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিলেই একদম রেডি ছানার কাবাব। খুব হেলদি একটা কাবাব পছন্দের সসের সাথে পরিবেশন করুন। এবারে দেখাবো সয়া টিক্কি। পরিমাণ মতো সয়াবিন নিয়ে জলের মধ্যে নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে জল চিপে নিয়ে মিক্সিং জারের মধ্যে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, ধনেপাতা দিয়ে জল ছাড়া একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবারে দিয়ে দেবো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর ভাজা মশলা। আর বাইন্ডিংয়ের জন্য দিতে হবে বেসন। আর দিয়ে দেবো লেবুর রস। এবারে খুব ভালো করে মিক্সড করে নিয়ে কাবাবের মতো আকার দিয়ে একটা ফ্রাইং প্যানে রিফাইন তেল গরম করে উল্টে পাল্টে ভালো করে সময় দিয়ে ভেজে নিলে একদম রেডি সয়া টিক্কি। ধনেপাতার চাটনি বা পছন্দের সসের সাথে পরিবেশন করুন। এবারে দেখাচ্ছি কর্ন কাবাব। এটাও ভীষণ হেলদি এবং টেস্টি একটা কাবাব। সুইট কর্ন জলে একটু সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে বেশ সময় ধরে রোস্ট করে নেব। এবারে ঠান্ডা হলে এই মিনি চপারগুলোর সাহায্যে ভালো করে চপ করে নেব। এবারে আলু সিদ্ধ করে নিয়েছি, হাতের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে প্রথমে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনেপাতা, সুইট কর্ন, লঙ্কা, আদা, রসুন। দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবুর রস আর বাইন্ডিংয়ের জন্য খুব সামান্য বেসন। খুব ভালো করে প্রথমে মিক্সড করে নিয়ে হাতের সাহায্যে পছন্দের আকার দিয়ে ডিমের গোলায় চুবিয়ে ফ্রাইং প্যানে রিফাইন তেল গরম করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে একদম রেডি কর্ন কাবাব। এবারে আপনাদের পছন্দের সসের সাথে পরিবেশন করুন। আজকের এই কাবাবের রেসিপিগুলো একসাথে একটা ভিডিওর মাধ্যমে দেখালাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।